নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা ভালোভাবে মাখিয়ে রাখবো। এইভাবে মাখিয়ে রেখে দিলাম। এবার আমি একটু মশলা তৈরি করে নেব। একটা ফ্রেশ নারকেল নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নারকেলের দুধটা বার করে নেব। এইভাবে ছাঁকনি দিয়ে চেপে চেপে নারকেলের দুধটা পুরোটা বার করে নিলাম। আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটা আর একটা পেস্ট বানাচ্ছি, আদা, কাজু, আর দিয়ে দেবো একটু পোস্ত। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি মাছ খুব হালকা করে ভেজে নিয়েছি। ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে দিয়ে দিয়েছি। মিহি করে পেঁয়াজ কেটে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি এখানে খুব মিহি করে পেঁয়াজটা কেটে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে পেস্ট করেও দিতে পারেন। আমি কিভাবে মালাইকারিটা বানাচ্ছি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের সাথে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কালারটা ভালো আসবে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দারুণ কালার এসে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে এবং অনেকটা ঘন হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। দারুণ একটা গন্ধ উঠেছে, এটাই গাঢ় হয়ে গেছে। দেখুন, এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা মিশিয়ে নেবো। গরম মশলা দিলে মালাইকারির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মালাইকারি রেডি হয়ে গেছে। এইরকম মালাইকারি যদি সামনে থাকে, লোভ সামলে রাখা খুব মুশকিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন।